আসুন আজ একটা গল্প শোনাই। এই কাহিনীটা বাংলার দুই কিংবদন্তীকে নিয়ে। বাংলা সিনেমার এই দুর্দিনে এবং রাজ্যের এই অচলাবস্থায় যে দুই ব্যক্তিত্বের খুব বেশি করে প্রয়োজন, যাদের এই খারাপ সময়ে বেশি করে বাংলার মানুষের মনে পড়ছে, ঠিক ধরেছেন, তারা হলেন মহানায়ক উত্তম কুমার এবং ডক্টর বিধানচন্দ্র রায়। ডক্টর বিধানচন্দ্র রায় মহানায়ক উত্তম কুমারকে একটা মিষ্টি নামে ডাকতেন। চলুন সেই কাহিনীটা জেনে নেওয়া যাক।
বাবা পরলোক গমন করলে অশৌচের জন্য উত্তম কুমার কয়েকদিন কাজে যেতে পারলেন না। শ্রাদ্ধ শান্তি শেষ করে যখন আবার কাজে জয়েন করলেন, তখন দেখলেন প্রচুর কাজ জমা পড়ে আছে। বকেয়া কাজগুলোর সঙ্গে অমানসিক পরিশ্রম করে নতুন কাজগুলো শুরু করতে লাগলেন।
অন্যদিকে বাবার অবর্তমানে ঘরের অভিভাবকের দায়িত্ব এসে পড়ল মহানায়কের কাঁধে। এর ফলে মানসিক চাপ এবং কঠোর পরিশ্রমের প্রভাব পড়ল তাঁর শরীরে। আমাশা ও গ্যাসের প্রকোপে কাহিল হয়ে পড়লেন। প্রবল ইচ্ছা শক্তি অসুখের কাছে হার মানল। তিনি কাজে যেতে পারলেন না।
তখন মনে পড়ল ডক্টর বিধানচন্দ্র রায়কে, যিনি সারাটা দিন মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করলেও সকালবেলায় নিয়ম করে রোগীদের সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন।
ডক্টর বিধানচন্দ্র রায় সিনেমা অনুরাগী ছিলেন। চলচ্চিত্র জগতের প্রয়োজন পড়লে তিনি পাশে দাঁড়াতেন। তিনি উত্তম কুমারকে স্নেহও করতেন।
ওর কাছে উত্তম কুমার গেলে উত্তম কুমারকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, কি হে শ্যামল, তুমি আবার কি মনে করে? আশেপাশে রোগী সহ অন্যান্য মানুষজন তো অবাক। একজন জিজ্ঞেস করেই ফেললেন, উত্তম কুমারের ডাক নাম কি শ্যামল? এটা শুনে ডক্টর বিধানচন্দ্র রায় হাসিতে ফেটে পড়লেন। তারপর বললেন, ওর বাবা মায়ের দেওয়া নাম যে অরুণ সে আমি জানি, সিনেমার উত্তম কুমার নামটাও আমার জানা। শ্যামল নামটা তোমাদের না জানার কারণ ওটা আমার দেওয়া, আমি কেবল ওই নামে ডাকি।
উত্তম কুমার তখন তার অনুমতি নিয়ে এই শ্যামল নামের পেছনে যে গল্পটা লুকিয়ে সেটা বললেন। উত্তম কুমারের বিপুল জনপ্রিয়তা ডক্টর বিধানচন্দ্র রায়কে আটকে রাখতে পারেনি। শত ব্যস্ততার মধ্যেও স্টার থিয়েটারে তিনি শ্যামলী নাটক দেখতে হাজির হয়েছিলেন। নাটক শেষ হলে উত্তম কুমারের অভিনয়ে মুগ্ধ হয়ে তিনি গ্রিন রুমে হাজির হয়েছিলেন।
দেখা মাত্রই উত্তম কুমার প্রণাম করতে বিধানচন্দ্র রায় বললেন, ওহে শ্যামল, তুমি আরো বড় অভিনেতা হবে, প্রচুর নাম করবে। আমি কিন্তু এরপর থেকে তোমায় শ্যামল বলেই ডাকবো। ব্যাস, এরপর থেকে উত্তম কুমার বিধানচন্দ্র রায়ের কাছে হয়ে উঠলেন শ্যামল।
এই ঘটনা বলার পর নিজের অসুস্থতার কথা জানালেন। ধন্বন্তরী বিধানচন্দ্র রায়ের ওষুধ এবং তার পরামর্শ মতো শাকসবজি খাওয়ার ফলে খুব অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠলেন আমাদের উত্তম কুমার। আবার যোগ দিলেন কাজে।
আজকের মতো এইটুকুই। উত্তম কুমার এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের এই কাহিনী কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।